বড়পীর আব্দুল কাদের জিলানী ডাহাইতর কবলত ফরি গেলে, অনরা ঘটনা ইয়ান জানন না? বাগদাদর মইধ্যে। এহন ডাহাইতে হদে বা কি আছে? হদে কিছু আছে না? হদে আছে। হদে এডে বহুত তলে। হদে দেখে দে এর ভিতর আছে। ইন অনরা জানন। শুধু একটা সত্য কথা বলার কারণে আল্লাহ তাআলা তাকে মস্ত বড় বিপদ থেকে বাঁচালেন তো বাঁচালেন, 70 জন ডাকাত তওবা করে ভালো মানুষ হয়ে গেলেন। আল্লাহু আকবার। সত্য কথা বলার এত দাম। শুধু তাই না বন্ধু, সত্য কথা বললে মানুষ জীব, আল্লাহ তাআলা তার জন্য মুক্তির ব্যবস্থা করে দেন। তার বাস্তব প্রমাণ আপনি দেখেন, ইমাম আবু হানিফার কাছে এক ব্যক্তি এসে বলছেন, "হুজুর, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই।" কি করতে চার দে? কার সাথে? মা, ওয়াজ হাইবে লাগি। এন্দি গলাইবার এন্দি এরি নইদ্দে ওয়া। আঁই ফথম ন হই অনরারে, ঘরর মধ্যে নিত্য নফর ওয়াজ শুনিবেন। আর রাইতভর দাদা নাতি লাইলা মজনুর কিচ্ছা উইন্নে বলে, তো ফজরর মধ্যে বলে নাতি দাদারে হদ্দে, লাইলি বা হদ্দে মেহর মরতো। হদ্দে তুই এডে গিয়ে গিলে তুই এডে। হদ্দে আঁই উনি বলে গিয়ে না, আঁই তো এন্দি উইন্নে এন্দি দিবি লাগি। আঁই আমল গইত্তে গিয়ে না, এরমা ওয়াজ ন উইন্নো। ইমাম আবু হানিফার কাছে এক ব্যক্তি এসে বললেন, "হুজুর, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই।" তো ইমাম সাহেব হদ্দে বলে, "তোঁয়ার লয় আঁই বন্ধুত্ব গইত্তাম না, কারণ তোঁয়ার চরিত্র হারাপ।" কি হারাপ? চরিত্র হারাপ। তোঁয়ার তো কিছু হারাপ অভ্যেস আছে। তোঁয়ার লয় বন্ধুত্ব গইল্লে সমাজর মানুষ আঁরে মারিবো। ঠিক না হন না? হদ্দে তো কি গইত্তাম? তোঁয়াত্তুন শুধু এক্কান হাজ বাদ দেয়া ফরিবো দে, হয়ান? মানুষর ন মাতে কা? এক্কান। কি? হদ্দে আজিয়াত্তুন ওয়াদা গরো, জীবনত আর মিছা হতা হই ন ফারিবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হদ্দে এক্কান তো হন মানি লইয়্যে না। আরো তো বউত কিছু মানা ন গরে। এখন বন্ধু দেখেন, তিনি রাত্রিবেলা চুরি করতে গেলেন। হঠাৎ হুজুরের কথা মনে পড়ল, হুজুর যে আমাকে নিষেধ করেছিল মিথ্যা কথা বলা যাবে না। এখন হুজুর যদি জিজ্ঞেস করে, "গত রাত তুমি চুরি করেছিলে কি না?" আমি তো মিথ্যা বলতে পারবো না, সুতরাং চুরি বাদ। ডাকাতি করতে গেলেন, হুজুরের কথা মনে হলো, হুজুর তো আমাকে নিষেধ করেছেন মিথ্যা না বলতে, জিজ্ঞেস করলে তো মিথ্যা বলতে হবে, সুতরাং ডাকাতিও বাদ। মদ খেতে গেলেন, হুজুরের কথা মনে পড়ল, মদও বাদ। এরকম করতে করতে যত গুনার কাজ সে করতে গেল, শুধু হুজুরের কথা মনে করে করে, শুধু মিথ্যা নামক একটা শব্দকে ভয় করে, কিতাবের ভিতরে এসেছে, ওই মানুষটা একটা মিথ্যা কথা ছেড়ে দেওয়ার কারণে পরবর্তীতে আল্লাহর ওলি হয়েছিলেন। আল্লাহু আকবার।
হোয়ান হাজ ছাড়াই দিয়ে দে? শুধু এক্কান। এতল্লা রসুল হয় দে মিথ্যা অইলদে গুনার মা। মিথ্যা গুনার কি? মা যেন সন্তান জন্ম দেয়, মিথ্যায়ে কি জন্ম দে দে? গুনা জন্ম দে দে। ইয়ান ছাড়িত ফাইল্লে বেক্কিন সংশোধন। গোটা জীবন সংশোধন। সুবহানাল্লাহ।